প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কত টাকার মালিক হলে আপনার উপর কুরবানী ওয়াজিব হবে, আপনার কুরবানি দিতে হবে? এমনিভাবে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিব, এটা হলো যারা সাত ভাগে কুরবানি দিবেন, আপনারা যদি একটি ভুল করেন তাহলে সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। অর্থাৎ যারা বাগে কুরবানি দিবেন, অনেকে তিন ভাগে দিতে পারেন, তিনজন একসাথে দিতে পারেন, আবার অনেকে আছে পাঁচজন একসাথে দিতে পারেন এক গরু। তো যারা বাগে কুরবানি দিবেন, আপনাদের বিষয়ে একটি ভুল আপনারা কখনোই করবেন না। এই একটি ভুল যদি করেন তাহলে আপনাদের কারো কুরবানি কবুল হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য এই বিষয়টা সকলের জানতে হবে। এমনিভাবে আরেকটি বিষয় বলে দিব, এটা হলো আপনারা কুরবানির দিন এমন একটি ভুল আছে, এই ভুলটা অনেকে না জানার কারণে করে ফেলে। যদি এই একটা ভুল যদি কেউ করে তার কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রথমত বলে দিব কত টাকার মালিক হলে কুরবানি দেওয়া আপনার উপর ওয়াজিব হবে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির গোশত ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির যদি কারো সামর্থ্য থাকে কুরবানি দেওয়ার, তারা যদি কুরবানি না দেয় তাদের কুরবানি হবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে মৃত ব্যক্তির পক্ষ থেকে অনেকের মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা বা নবীজির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন আমি আপনাদেরকে বলে দিব, আকিকা যদি না দেওয়া হয় তাহলে কুরবানি দেওয়া যাবে কিনা, অথবা কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে কিনা, এই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে কিনা, যদি কারো ঋণ থাকে তারা কি কুরবানি দিতে পারবে কিনা। তো প্রিয় ভাইয়েরা, আজকের এই আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে কুরবানির বিষয়ে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলগুলো জানতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে এই কুরবানি দিলে কি লাভ হবে, কি ফায়দা হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কুরবানি দিলে কি লাভ হবে, কি ফায়দা হবে? সাহাবায়ে কেরাম আমাদের নবীকে জিজ্ঞেস করেছিলেন, মা হাদিল আদহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই কুরবানির তাৎপর্য কি? এই কুরবানির গুরুত্ব কি, তাৎপর্য কি? তখন নবীজি বললেন, এ আমার সাহাবীরা, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই কুরবানি করলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে? নবীজি বললেন, সাহাবীরা শোনো, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, আমাদের নবী বলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, কুরবানি করলে একটা লাভ হলো কুরবানির পশুর যে লোম রয়েছে, পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আমার আল্লাহ এক একটা করে নেক দান করে দিবেন। সুবহানাল্লাহ। মনে করেন আপনি গরু কুরবানি করেছেন, এখন আপনার গরুর মধ্যে যে পরিমাণ পশম আছে ওই পরিমাণ নেক আল্লাহ আমার আপনার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। এটা হলো কুরবানির একটি লাভ। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ভেড়া এবং দুম্বার পশমের বেলায় কি এই নেক পাওয়া যাবে কিনা? তখন আমার নবী বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, আমাদের নবী বললেন, বকরির প্রতিটি পশমের বিনিময়ে এক একটি করে নেক আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। ভেড়া, দুম্বা, বকরি এগুলোরও প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ এক একটি করে নেক আল্লাহ আমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। তো এবার চিন্তা করেন, একটা ছাগলে কি পরিমাণ পশম, আমি আপনি কি গণে শেষ করতে পারবো? তাহলে কি পরিমাণ সওয়াব, একটা গরুর মধ্যে কি পরিমাণ পশম থাকে, আমি আপনি গণে গরুর পশম, গরুর লোম গণে শেষ করতে পারবো? তাহলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এটা হলো একটা লাভ। এবার আসুন কুরবানি করার দ্বিতীয় নাম্বার লাভ হলো, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আমাদের নবী বলেন, কিয়ামতের দিন কুরবানির পশুগুলো তার শিং, লোম এবং খুর সহ কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। হাসরের ময়দানে যখন আমরা উঠব, যে যতটা গরু কুরবানি দিয়েছে, যে যতটা কুরবানি দিয়েছে, ওই পশুগুলো তাদের পিছনে দাঁড়িয়ে যাবে। হাসরের ময়দানে যখন আপনি আমি আমরা উঠব, যে মনে করেন একজন জীবনে চল্লিশটা গরু দিয়েছে, বিশটা খাসি দিয়েছে, তাহলে ওই গরু এবং খাসি তার সাথে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে মনে রাখবেন, এই কুরবানি একমাত্র আল্লাহর জন্য দিতে হবে, একমাত্র আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আল্লাহ ছাড়া আর কারো জন্য করা যাবে না। কারণ আপনি যদি আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কুরবানি দেন, তাহলে আপনার গোশত খাওয়া হবে, আল্লাহর দরবারে আপনার আমার কুরবানি কবুল হবে না। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হজের সাতত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। কুরবানির পশুর গোশত, মাংস, রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহর কাছে তোমাদের তাকওয়াটা পৌঁছায়। অর্থাৎ তোমরা কুরবানি একমাত্র আল্লাহর জন্য করতেছো কিনা, নাকি গোশত খাওয়ার জন্য করতেছো, নাকি মান ইজ্জত বাঁচানোর জন্য করতেছো, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ কুরবানি আল্লাহর জন্য হতে হবে। অনেকে আছে চিন্তা করে যে আমার পরিবারে অনেক মানুষ, যদি কুরবানি না দেই আমার পরিবারের তারা কি খাবে, আমরা কি খাবো, এই জন্য কুরবানি দেই। এই জন্য কুরবানি দিলে আপনার কুরবানি হবে না। আরেকটি বিষয় হলো, অনেকে আছে মান ইজ্জত বাঁচানোর জন্য কুরবানি দেয়, বলে আরে আমার এত টাকা পয়সা ধন দৌলত অত কিছু, আমি যদি কুরবানি না দেই জিনিসটা কেমন দেখা যায়, আমার মান ইজ্জত তো থাকবে না, প্লাস্টিক হয়ে যাবে, আমার কুরবানি এই জন্য দিতে হবে। এই নিয়তে কুরবানি দিলে কুরবানি হবে না। আল্লাহর জন্য, আল্লাহর জন্য কুরবানি দিতে হবে, আল্লাহর জন্য প্রত্যেকটা ইবাদত করতে হবে। তাহলেই আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে, নতুবা হবে না। এই জন্যই তো আমাদের নবী সহিহ বুখারীর হাদিসে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। আমাদের নিয়ত ঠিক, আমাদের নামাজ ঠিক, আমাদের নিয়ত ঠিক, আমাদের রোজা ঠিক হবে, আমাদের নিয়ত ঠিক হবে, আমাদের কুরবানিও আল্লাহর কাছে কবুল হবে, ঠিক হবে।
এই জন্য আল্লাহর জন্য কুরবানি করতে হবে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে বললেন এই কথা বলার জন্য। আমার নবী বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কোরআনে এটা নিজে বলতেছেন নবীকে বলার জন্যে। আল্লাহ বলেন, কুল, ও নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, আমি নবীর জি আমি নবীর নামাজ, ওয়া নুসুকি, আমি নবীর কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমি নবীর জীবন, আমি নবীর মরণ, সব কিছু একমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্যে। এই জন্য নবীর সব যদি আল্লাহর জন্যে হয়, তাহলে আমাদেরও সব কিছু আল্লাহর জন্য হতে হবে। এই জন্য মনে রাখবেন, আমরা কুরবানি করব আল্লাহর জন্যে। অন্য কোনো নিয়তে যদি আপনি কুরবানি করেন, আপনার কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, সকলে আমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব। এবার আসুন আমরা প্রশ্নের জবাবগুলা দিব, এরপর আমি আপনাদেরকে বলে দিব, প্রশ্নোত্তরগুলো বলার পরে আমি আপনাদেরকে বলে দিব যে যারা সাত ভাগে বা যারা একটা গরুতে চার পাঁচজন শরীকে কুরবানি দিবেন, আপনারা একটা ভুল করবেন না। ওই একটা ভুল করলে বাগে কুরবানি দিলে কুরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য আগে থেকে জেনে বুঝে সতর্ক হয়ে কুরবানিটা করবেন। আরেকটা হলো, কুরবানির দিনে অনেকে একটা ভুল করে, এই ভুলের কারণে অনেক সময় কুরবানি নাও হতে পারে। সাবধান, আপনারা জেনে বুঝে এই ভুলগুলো করবেন না, ভালো করে শুনবেন। তো আগে আমরা প্রশ্নের জবাবগুলা দিব, এরপর আমরা এই বিষয়গুলো বলবো। তো প্রিয় ভাইয়েরা, বিশেষ করে প্রশ্ন হলো, কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে? কত টাকা থাকলে কুরবানি আপনার জন্য দিতে হবে, কুরবানি আপনার উপর ওয়াজিব হয়ে যাবে? ভালো করে বুঝবেন, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা যদি কেউ, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ টাকার মালিক যদি হয়, অথবা সাড়ে বা সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন ভরি রূপা যদি থাকে, ঈদের তিন দিন দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, এই তিন দিন যদি থাকে তাহলে তাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে, বা এই তিন দিনের কোনো একদিন থাকলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এটা হলো জাকাতের মাল পরিমাণ।
যাকাত হলো পুরো এক বছর লাগে, পুরো এক বছর ঘুরতে হয়, তার উপর যাকাত ফরজ হয়। কিন্তু কুরবানির জন্য আপনার নেশাব পরিমাণ মালের মাল হলেই চলে, কিন্তু আপনার এটা এক বছর সময় অতিক্রান্ত করতে হয় না। তো আপনার যদি মনে করেন, এখন অনেকে জিজ্ঞেস করতে পারে যে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা বা ওই পরিমাণ টাকা থাকলে ওয়াজিব হবে। এখন কত টাকা থাকলে ওয়াজিব হবে? দেখেন, বর্তমানে আমরা যদি রূপার হিসাব করি, সাড়ে বাহান্ন ভরি রূপা, এটা বাজারের মূল্য আসে প্রায় আশি হাজার টাকা। তো কারো যদি আশি হাজার টাকা থাকে তাহলে তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা মনে করেন যে আশি হাজার টাকার স্বর্ণ গহনা মিলে যদি আশি হাজার টাকা হয়ে যায়, তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এবার আসুন, কুরবানির গোশত ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাওয়া যাবে কিনা? হ্যাঁ, কুরবানির গোশত ফ্রিজে রেখে আপনি চাইলে অনেক দিন ধরে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটি কথা হলো, এখন যদি আপনার কাছে টাকা না থাকে, ব্যাংকে টাকা থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? হ্যাঁ, আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। আপনি ব্যাংক থেকে টাকা তুলে কোরবানি দিবেন, কারণ বেশিরভাগ এখন টাকা ব্যাংকেই থাকে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির পক্ষ থেকে, মনে করেন আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, অথবা দাদা দাদি আপনজন কেউ মারা গেছে, তাদের পক্ষ থেকে আপনি কোরবানি দিতে চান, হ্যাঁ, আপনি চাইলে তাদের পক্ষ থেকে আপনি কোরবানি দিতে পারবেন। এখন কথা হলো, নবীজির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, নবীজির পক্ষ থেকেও কোরবানি দেওয়া যাবে, এটা উত্তম, আলহামদুলিল্লাহ, সুযোগ থাকলে দিবেন। আরেকটি প্রশ্ন হলো, যদি কারো কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে, এরপরেও যদি সে কোরবানি না দেয়, তাহলে সে গুনাহগার হবে কিনা বা তার হুকুম কি? দেখেন, ভালো করে মনে রাখবেন, যার সামর্থ্য আছে সে কোরবানি দিতে হবে। আমাদের নবী বলেন, মাওয়াজাদা সাআতান লিআইয়ুদহিয়া ফালাম ইউদহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। আমাদের নবী বলেন, যার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, সে যদি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে ঈদগাহে না আসে। কত কঠিন কথা নবীজি বলেছে। আপনার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরে কোরবানি না দিলে যেন ঈদগাহে না আসে। এই জন্য সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি দিতে হবে। এখন আরেকটি প্রশ্ন হলো যে অনেকে বলে, হুজুর আমার টাকা আছে কোরবানি দেওয়ার মতো, কিন্তু আমার আশপাশের মানুষ অনেক গরিব, তারা তাদের চলতেও কষ্ট হয়, তো আমি কোরবানি না দিয়ে যদি আশপাশের মানুষকে দান করে দেই তাহলে এটা কেমন হয়, হবে কিনা? কোরবানি না দিয়ে আশপাশের মানুষকে দান করে দিব টাকাগুলো। দেখেন, কোরবানি হলো আল্লাহর একটা বিধান। এই কোরবানি আল্লাহর একটা বিধান। আল্লাহ বলেছেন সূরাতুল কাউসারের মধ্যে, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। ওগো নবী, আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য, আল্লাহর জন্য। ওয়ানহার, ও নবী আপনি আপনার রবের জন্য, আল্লাহর জন্য কুরবানি করুন। তাহলে আল্লাহ এই যে নির্দেশ দিছে কুরবানি করার, তো আমাদের উচিত হবে, হ্যাঁ আপনি দান সদকা করবেন, তবে কুরবানির টাকা আপনি দান করবেন না। কুরবানি ওয়াজিব হইছে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কুরবানি দিতে হবে। আর আপনি যদি পণ্ডিতি করে কুরবানির টাকা নিয়ে দান করে দেন, আপনার সওয়াব হবে না, বরং আপনি গুনাহগার হবেন কুরবানি না দেওয়ার কারণে। এই জন্য সামর্থ্য আছে কুরবানি দেন, হ্যাঁ দান করেন, সাদাকা করেন, সমস্যা নাই, তবে আপনি কুরবানি দিতে হবে। কুরবানির টাকা দান করে দিবেন এটা হবে না। এবার আসুন আরেকটি প্রশ্ন হলো যে আকিকা না দেওয়া হয় তাহলে কুরবানি দেওয়া যাবে কিনা? মনে করেন গড়ে কয়েকজনের আকিকা বাকি হন, আকিকা না দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, আকিকা না দিয়ে কুরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কুরবানি ওয়াজিব হলে কুরবানি দিয়ে দিবেন, আকিকা পারলে দিবেন, নতুবা পরে এক সময় দিয়ে দিবেন। আরেকটি প্রশ্ন হলো যে ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে, তবে যদি এমন ঋণ হয় যে এই ঋণটা পরিশোধ করা আপনার জন্য তেমন কঠিন কোনো কিছু না। যেমন অনেকে আছে মনে করেন যে এক হাজার কোটি টাকার মালিক, এখন তার ঋণ আছে দুইশো কোটি টাকা, এখন তার তো আরো আটশো কোটি টাকা আছে, তার তো কোরবানি দিতেই পারে, তার তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, এমন ঋণগ্রস্ত ব্যক্তি তার ঋণ দেওয়ার সামর্থ্য নাই, সে কোরবানি দিলে তার ঋণও পরিশোধ হবে না এবং সে আরো বিপদের মধ্যে পড়বে, নিজে চলতেও পারবে না। তো এরকম গরিব অসহায় হলে তাদের জন্য ঋণ থাকলে কোরবানি দেওয়া ঠিক হবে না। আপনার ঋণ আছে, আপনি ঋণই দিতে পারেন না, ঠিকমতো খাইতে পারেন না, চলতে পারেন না, অনেক গরিব মানুষ, তাহলে আপনার জন্য ঋণ দেন, আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব না। এরপরে আপনি যদি ঋণ দেওয়ার মতো সামর্থ্য থাকে যে না আমি কোরবানি দিলেও পরবর্তীতে ঋণ দিয়ে দিতে পারবো এবং যারা পাওনাদার আছে তাদেরকে বুঝিয়ে পরে সময় নেওয়া যাবে, তাহলে আপনি দিতে পারেন। কিন্তু আপনার ঋণ দেওয়ার যদি সামর্থ্য না থাকে আর আপনি কোরবানি দেন, এতে ঠিক হবে না, কোরবানি দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আমি আপনাদেরকে বলে দিব, যারা সাত ভাগে কোরবানি দিবেন, সাত ভাগে যারা কোরবানি দিবেন তারা বিশেষ করে একটা ভুল করবেন না। এই ভুলটা করলে আপনাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে। মনে করেন আপনি একটা গরু কিনেছেন, গরুর মধ্যে সাতজন মিলে গরুটা কোরবানি দিবেন, অথবা মনে করেন আপনারা একটা গরু কিনেছেন, আপনারা এই গরুটা পাঁচজন মিলে কোরবানি দিবেন, অথবা আপনারা তিনজন মিলে কোরবানি দিবেন। যারা বাগে অংশীদারিত্বে কোরবানি দিবেন আপনারা অবশ্যই এই ভুলটা কখনোই কখনোই করবেন না। এটা হলো, দেখবেন আপনি যখন আপনার শরিকদার পার্টনার নেবেন কোরবানির ক্ষেত্রে, যা আপনার শরিকদার নেবেন, তখন আপনারা একটা জিনিস অবশ্যই বিবেচনা করবেন। এটা হলো আপনি যার আপনার আপনারা মনে করেন যে পাঁচজন মিলে কুরবানি দিতেছেন একটা গরু, তাহলে এই পাঁচজনের নিয়ত ঠিক আছে কিনা আপনারা এটা যাচাই বাছাই করতে হবে। মনে করেন একজন বলতেছে, আরে আমার পরিবারে যদি আমি কুরবানি না দিই মানিজ্যটা থাকে না, এজন্য এবার কোনো আমি মিল্লা জিল্লা তোর সাথে দিতেছ, এমন কথা যদি কোনো ব্যক্তি বলে তারে আপনারা বাদ দেন। তারে নিয়ে কুরবানি দিলে সবাই কুরবানি বাতিল হবে, সবাই কুরবানি বাতিল হয়ে যাবে, এমন ব্যক্তি বাদ দিয়ে দেন। এই জন্য আপনারা যারা কুরবানি দিবেন, মনে করেন যে পাঁচজন মিলে একটা গরু, আপনারা পাঁচজন বসেন, বৈশা আপনারা বলেন যে আমরা সকলে আল্লাহর জন্য কুরবানি করব। আমরা যদি গোশত খাওয়ার জন্যে অথবা মানুষের একটু নাম কামানোর জন্যে অথবা মানুষ কি বলবে এই উদ্দেশ্যে যদি আমরা কুরবানি করি, তাহলে আমাদের সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য আসুন আমরা সকলে আল্লাহর জন্য কুরবানি করব। এই জন্য আপনারা বসে এই নিয়তটা ঠিক করে নেবেন। অনেকে এই ভুলটার কারণে অনেকের কুরবানি বাতিল হয়ে যেতে পারে। এমনিভাবে আরেকটা হলো, কুরবানির দিন এমন একটা ভুল আছে, এই ভুলটা করলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। অনেকে আছে না জানার কারণে অহরহ এই ভুলটা কুরবানির দিন করে ফেলে। সাবধান, কুরবানির দিন এই ভুলটা করবেন না। এই ভুলটা হলো, বিশেষ করে অনেকে আছে কুরবানির দিন ঈদের নামাজ না পড়া উনি কুরবানি করে ফেলে। দেখেন, ঈদের নামাজ না পড়ে কুরবানি করলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে, কুরবানিটা হবে না। এই জন্য সাবধান, ঈদের নামাজ পড়েন, এরপর কুরবানি করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে মনে রাখবেন, কুরবানি আল্লাহর জন্য করতে হবে। এবং কুরবানি এই যে গোশত রক্ত মাংস আছে, এইগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কুরবানির গোশত রক্ত মাংস পৌঁছায় না, বরং আল্লাহর কাছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়া নিয়ত এটা আল্লাহর কাছে পৌঁছায়। তোমরা কুরবানি কি আল্লাহর জন্য দিয়েছো নাকি গোশত খাওয়ার জন্য দিয়েছো? কুরবানি কি আল্লাহর জন্য দিয়েছো নাকি মানুষ কি বলবে মানুষের কথা থেকে বাঁচার জন্য দিয়েছো? এটা আল্লাহ দেখবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা কুরবানি করব আল্লাহর জন্য, নামাজ পড়ব আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য, আমরা কথা বলবো আল্লাহর সন্তুষ্টির জন্য, কাজ করব আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কথা বলি, কাজ করি, ইবাদত করি, তাহলে ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে।